Hi, welcome back to my channel day with ভূমিতে আরেকটি নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তাও আবার এতদিন পর। তো এই যে আমার বন্ধু, এ এখানে হোস্টেলেই থাকে, আমি হোস্টেলে এসেছিলাম একটু ফুল গাছগুলো দেখতে, তোমাদের সাথেও শেয়ার করবো। মানে শীতকালে যত ফুল হয় ফুল লাগিয়েছে, তো মাথায় শ্যাম্পু দিয়ে এখন রোদে দাঁড়িয়ে আছে, আর একজন তো মোবাইলেই ব্যস্ত। তুমি জন্মেও আর মোবাইল ছাড়বে না বলো?
হাই রে, কে দিচ্ছে সব সর্বনাশটা করে দিচ্ছে।
একটু হাই করা, একে তো দেখেইছো।
হ্যালো,
হুম, তো এখন হ্যাঁ, ইনি নতুন আমার ভিডিওতে।
ইনি কি নতুন?
তো এখন ঘুরছি, ফুল গাছগুলো দেখবো, এসেছি একটু, তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
সেই ওইটা তো ফাঁকা আছে, ওইটা তো রোদও আছে।
তো এই দেখো এখানে লাগিয়েছে গাঁদা ফুলের গাছ, এই যে পাশেও লাগিয়েছে,
এখনো ফুল হয়নি।
হয়নি কিন্তু আমাকে ওই গোলাপটা বেশ দারুণ লাগে। দেখ
হুম,
ওখানে হয়েছে, কিছু কিছুগুলো হয়েছে, ঢুকতে দেবে। এই দেখো শীতের ফুল সব লাগিয়েছে,
আসো, আর করবি?
হুম, সব ফুল ফুটছে আস্তে আস্তে। আসো। এটা হচ্ছে রজনীদোলের কমপ্লেক্স, এখানে বয়েজ আর গার্লস হোস্টেল আছে, আর পেছনের দিকে বৃদ্ধাশ্রম, ড্রাগ সেন্টার আর অনেক ট্রেনিং সেন্টারও আছে। এখানে নভেম্বর আর ডিসেম্বরের দিক করে প্রচুর ফুল গাছ লাগানো হয়, সেটাই দেখতে আমি আর আমার বন্ধু মিলে চলে এসেছি, আর আমার বন্ধুও থাকে এই হোস্টেলেই।
আর হাই হাই
করিস না। তো বাড়ি ফিরে চলে এসেছে ওখান থেকে।
এটা কে মানে পরিচয় করিয়েছিস তো?
হ্যাঁ, পরিচয় আবার করাবো না, আমার বন্ধু।
হ্যাঁ দেখ তার চুল লাগে।
পরিচয় করানোর কোনো দরকার নেই। Hello guys, I am Jhalmala.
বন্ধু, আর তোমাকে আমি পরিচয় পরিচয় করাবো না তু।
এই Bhumi, hello guys, I am Jhalmala.
হ্যাঁ,
কি?
Hi guys, I am Jhalmala.
এই ভূমি, আমি একটা ভালো করে বলছি। হ্যাঁ, এটা এই hi guys, I am Jhalmala.
দাঁড়াও, এই যে দুজন মিলে একটা কাটিং কি বলবো।
তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।
তো যেই কারণের জন্য আমার ভিডিওটা করা, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে কিছু প্রবলেমের জন্য আমার আরেকটি চ্যানেল আছে দোলাস ফ্যামিলি, তো সেখানে সবাই ভিজিট করো। যারা যারা আমার ভিডিও পছন্দ করো অবশ্যই তারা যাবে, আর যারা নতুন সাবস্ক্রাইবার তারাও যাবে। তো এই চ্যানেলটা কিছু প্রবলেমের জন্য আমি এই চ্যানেলে ভিডিও আনতে পারছি না, তো ওখানে ডেলি নিয়ত আমার ডেলি লাইফস্টাইল যেগুলো হয় সেগুলো সবই দেখাই, তোমাদের তোমাদের সাথে দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিজিট করে নিও আমার এই চ্যানেলটা দোলাস ফ্যামিলিতে, আর অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দাও। তো চ্যানেলটি চ্যানেলের নামটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর হচ্ছে ডেসক্রিপশনেও দিয়ে দেবো। তো মায়ের সাথে দেখা করে নাও অনেক দিন পর। কিছু বলো, কিছু বলবে কি চ্যানেলটা নিয়ে?
অনেক মায়ের দেখা বহু বছর পর।
এইটা দেখ,
তো আমার ভিডিওটা এই কারণের জন্যই করা। তো ভিডিওটা এখনও এখানেই শেষ করলাম। সবাইকে বাই বাই। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা ভিজিট করে নেয়। এই অমৃতা, বাই বাই বলে দে,
বাই
বলো মিস ঝলমল, বাই বাই।
এটা আজকে দুপুরবেলা দুটার সময় ছেড়ে দেবো।
বাই বাই। কোথায় ছাড়বে?